সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হিউজফুল বাচ্চা সহ যে দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ইনশাল্লাহ একটু আইডিয়া নিব এবং আপনাদেরকে তথ্য তুলে ধরার চেষ্টা করব। সময় নিয়ে সাথে থাকেন। আজকে কিন্তু মার্শাল্লাহ কালেকশনগুলো আগুন কালেকশন, এক একটা কালেকশন দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই গরুগুলোরই দামের ধারণা দিব ইনশাল্লাহ। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি ভাই, যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত পাঠিয়ে দিতে ভুলবেন না। আজকে কিন্তু যাতে মানে সেরা সেরা যে দুধের গাভী গরুগুলো আছে এইগুলোরই আমদানি মাশাআল্লাহ ব্যাপক পরিমাণে। আপনারা দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু ইনশাল্লাহ এই মালগুলো সংগ্রহ করতে পারবেন এই সোনাইচন্ডী হাট থেকে। দেখেন এক একটা গরু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা হাটের। তো চলুন আর কথা বলবো না, দু চারটা জোড়া আর সংক্ষেপে দাম জানাই, যেহেতু অধীর আগ্রহ বসে আছেন। এখানে একটি বড় গরু কিন্তু মাশাআল্লাহ, তলাবাটের গেট আপটা দেখেন, তলাবাটের গুলো গেট আপগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন দুধ আসতে পারে। একটু তলাবাটের গেট আপগুলো ভালোভাবে দেখাই, তারপরে আর কি কাকাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
সাতটা।
সাত পিস। বিক্রি হলো কয়টায় পর্যন্ত কাকা?
তিনটে।
তিনটা মাশাআল্লাহ। এটার সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, পেয়ে যাচ্ছেন সাথে ষাঁড় বাচ্চা। এই গরুটার দুধ কেমন আছে?
দুধ আছে একবার ষোলো সতেরো লিটার।
একবারে ষোলো সতেরো লিটার এক টানে। এই যে তলা বাটের গেটআপটা দেখেন, এক টানে ষোলো থেকে সতেরো লিটার দুধ আছে। দাঁতে কয়টা ছিল কাকা এটা?
চার দাঁত, ছয় দাঁতে পড়েছে।
চার দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত পড়েছে মাশাআল্লাহ।
মুখা দাও, ইচ্ছা দাও,
এই যে বয়স কিন্তু কম আছে।
হ্যাঁ দাও, মুখা দাও।
কেমন চাচ্ছেন জোড়াটার?
জোড়ার দাম দুশো পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন মাশাআল্লাহ।
বাবু
দর্শক দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম দিল, কেমন পাইলেন?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ পর্যন্ত পাইছেন, পঁচিশ তিরিশ পর্যন্ত দাম পাইছে। সাথে পেয়ে যাচ্ছেন ষাঁড় বাচ্চা। এই যে দাঁতে কিন্তু ছয়টা, একটু দেখানোর চেষ্টা করলাম আর কি ইনশাল্লাহ। কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
ওইটা কইতে ওইটা
এই যে ওইখানে বলতে হবে কাকা, কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
আড়াইশো নিচে হবে না।
আড়াইশো প্লাস যাইতে হবে এক কথায় দর্শক, আড়াইশো প্লাস যাইতে হবে আপনারা যেটাই বলেন মাশাল্লাহ। কিন্তু আরো ভালো ভালো কোয়ালিটির গরুগুলো আছে মাশাল্লাহ। এই যে দেখেন তলা বাটের গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গরুগুলো কেমন। ভাই কত দিয়ে নিলেন এটা?
এই যে এই মুহূর্তে হয়ে গেল কিন্তু ভাইরা নিয়ে যাচ্ছে টানতে টানতে আর কি, হাটের লাটের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে বেঁধে রাখার জন্য। এই যে মাশাআল্লাহ। ভাই এটার সাথে কি বাচ্চা আছে?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। কয় দাঁত এটা ভাই?
বয়স
বয়স এখনো দেখা হয়নি না? এই যে চার দাঁত।
চার দাঁত,
এই যে দর্শক তলাবাটের গেটআপটা দেখেন, বয়স চার দাঁত। কেমন দুধ আসতে পারে ভাই এটার?
দুধ একবারে বারো লিটার করে টানি,
একবারে বারো লিটার পর্যন্ত টানা আসে না সারাদিনে? তাহলে কেমন আসতে পারে?
সারাদিনে ষোলো সতেরো হতে পারে।
ষোলো সতেরো হতে পারে। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম দুইশো চল্লিশ যাচ্ছে।
দুইশো চল্লিশ চাচ্ছেন দর্শক, দুই লক্ষ চল্লিশ চা হচ্ছে। সারাদিনে আপনার আছে ষোলো থেকে সতেরো লিটারের মতো দুধ আছে। তলাবাটগুলো একটু দেখায়, এই যে মাশাআল্লাহ তলা দেখেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন। কাস্টমারে কেমন কি দাম দিল ভাই, কত পাইলেন?
কেবল আসলাম ভাই।
এমাত্র আসলেন না? এমাত্র আসলো। তো চলুন একটু হাই পার্সেন্টেজের গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, এই যে এখানে একটা দেখেন তলাবাট দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ তলাবাটের গেটআপটাও কিন্তু ভালো আছে, দেখে শুনে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এই যে তলাবাটের গেটআপ, সাথে এই বাচ্চা, বাচ্চাটার বয়স খুবই অল্প মনে হয়। এই যে একটু কথা বলি, কাকা কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম যায় দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। সাথে কি বাচ্চা এটা? বেটি বাচ্চা, দুই লক্ষ পঁয়ত্রিশ। এই যে দেখেন মাশাআল্লাহ তলাবাটের গেটআপ দেখেন, দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম কিন্তু, এটা চাওয়া দাম আর কি, দামাদামির সুযোগ তো অবশ্যই থাকতেছে, অবশ্যই থাকতেছে। এই যে একটা দেখেন মাশাআল্লাহ, এই যে তলাবাটের গেটআপটা দেখেন, দেখে শুনে তারপরে নিতে পারবেন। কাকা বাচ্চার বয়স কয়দিন এটার?
আজকে সকালে।
আজকে সকালে হয়েছে না? দুধ কত লিটার আছে এটার? পনেরো লিটার। মাশাআল্লাহ পনেরো লিটার দুধ আছে। এই যে দেখেন আজকে সকালে বাচ্চা দিয়েছে। তলা বাটের গেটআপগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দাঁতে কয়টা ছিল এটা? ছয় দাঁত। কেমন কি চাচ্ছেন জোড়াটা?
আছে দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর চাওয়া দাম। মাশাআল্লাহ দর্শক, দুই লক্ষ সত্তর চাওয়া দাম, অনেক বেশি চাইতেছে। আপনারা দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু নিতে হবে ইনশাআল্লাহ। এই যে হাটে কিন্তু সেরা সেরা মানের বাচ্চা সহ দুধের গাভী আজকে আছে। এই যে দেখেন দেখাশোনা চলতেছে আর চলতেছে কিন্তু।
হবে একবারে ওলা দেখা লাগবে না, ডিস্টার্ব থাকলে টাকা লাগবে না। আমি
এই যে
যেটি হাত দেওয়া লাগবে দুই দিন হবে।
হম দুই দিন হয়েছে বাচ্চার বয়স, মাত্র দুই দিন, দুই দিন বাচ্চার বয়স মাত্র আর কি। দাঁতে কিন্তু নতুন জোয়ান অথবা ছয়টা এরকমই মনে হচ্ছে, মানে চেহারা দেখে একটু শুনবো ইনশাল্লাহ। আপনার দেখায় মনে হচ্ছে ছয় দাঁত বা দাঁতে কয়টা এটা? ছয়টা দাঁত না? এই যে দাঁতে ছয়টা বললাম, দাঁতে ছয়টা।
দুদিন পরে বিশ পারে খুশি হবে না?
দুধ কেমন আছে এটার কাকা?
সত্তর আর দুই প্রথম দিনে কানে দুই দিন ধরে আঠারো আট লিটার আছে
আঠারো লিটার আছে না? দিন যাবে যত তত তো বাড়বে একটু করে।
বাড়বে হয় তোমার এটি যেটি দেখো না, কিছুই হয় না।
এই যে দুধের পাইপগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। কেমন চাচ্ছেন জোড়াটা?
দুশো সত্তর সাল
দুই লক্ষ সত্তর চাইছেন। কেমন পাইলেন এই মুহূর্তে?
দশ বলেছে, বিশ ভাঙ্গা ভাঙ্গা বলে
দুইশো দশ বিশ ভাঙ্গা ডাকে না? কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশের টার্গেট দিতে আসছে কিন্তু, তিরিশ থেকে পঁয়ত্রিশের টার্গেট দিতে আসছে মাশাল্লাহ। এই যে দেখে শুনে তারপরে দাম দর করে এই গরুগুলো নিতে পারবেন। আরও দু চার জোড়া আছে, সেগুলো একটু দেখাবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, বড় আছে, সব কোয়ালিটি সম্পন্ন গাভী এই সোনাইচন্ডী হাটের আসলেই পাবেন ইনশাল্লাহ। কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
দাম সত্তর যাচ্ছি ভাই।
এটা সাথে বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট? বাচ্চা আছে না? কি বাচ্চা ওটা? বকনা বাচ্চা। বকনা বাচ্চা মাশাল্লাহ। দুধ কেমন হতে পারে ভাই?
দুধ দশটা হবে।
দশটা। সাথে এই বাচ্চা অলরেডি দামাদামি চলতেছে, সাথে এই বাচ্চাটা। কি বাচ্চা ভাই এটা? কি বাচ্চা?
সাইওয়াল বাচ্চা ভাই,
সাইওয়ালের কি বকনা নাকি ষাঁড়? বকনা, সাইওয়ালের বকনা। এই যে মাশাল্লাহ, সাথে এই গাবিটা। এই যে দেখেন মাশাল্লাহ দর্শক, দেখে শুনে দাম দর করে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক মাশাল্লাহ। এই যে দেখেন জিনিস জিনিস প্রচুর ভিড় আজকে। দেখাবো কোনটা রেখে কোনটা দেখাবো সেটাই কিন্তু আসতেছে না মাথায়। দেখেন এতটা পরিমাণ ভিড় হয়েছে দর্শক, প্রচুর আমদানি হয়, প্রচুর। আপনারা এসে দেখে শুনে দাম দর করে কিনতে পারবেন এই গরুগুলো।